Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হলো একটা আদর্শ পাঠ পরিকল্পনার গুরুত্ব কি বা দরকার কি, সেটা নিয়ে আমি আলোচনা করব। আজকে কিন্তু আমি বোর্ডে সেরকম কিছুই লিখিনি, আমি জাস্ট একটু আলোচনা করে দিতে চাই বা তোমাদের একটা ধারণা তৈরি করে দিতে চাই যে একটা আদর্শ পাঠ পরিকল্পনা যদি তৈরি থাকে তাহলে কিন্তু যেভাবে শিক্ষকদের সুবিধা হচ্ছে সেভাবে কিন্তু কোথাও না কোথাও স্টুডেন্টসরাও কিন্তু এর যেই উপকারী হচ্ছে, ঠিক আছে, এর দ্বারা স্টুডেন্টসরাও কিন্তু এর দ্বারা উপকৃত হচ্ছে। আজকের আলোচনার বিষয় বা আজকের টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদেরকে বলে নিতে চাই, দেখো কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞান জ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। যারা ভাবছো যে পরবর্তী সেশনে আমাদের সাথে যুক্ত হবে তাদের সকলকে welcome. এবং এই এক্সাম যখন একেবারে তোমাদের দোরগোড়ায়, এই মুহূর্তে দাঁড়িয়েও যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও তবেও কিন্তু তোমাদেরকে welcome. সমস্ত নোটসপত্র অ্যাজ it is শুরু থেকে যেভাবে প্রোভাইড করা হয়েছিল এখনও কিন্তু তোমরা সেভাবেই পেয়ে যাবে। কথা না বাড়িয়ে আজকের যে আলোচনার বিষয় আছে সেটা আমি শুরু করছি। দেখো আজকে আলোচনার বিষয় ছিল যে একটা আদর্শ পাঠ পরিকল্পনার দরকার কি রয়েছে বা গুরুত্ব কি রয়েছে। তো চলো আমি যদি পয়েন্ট করে বলি তাহলে প্রথম পয়েন্টে রাখা উচিত যে সুবিন্যস্ত পাঠদান। সুবিন্যস্ত পাঠদান মানে কি? দেখো আগের থেকে যদি আমি কি পড়াবো সেটা একটা যদি আমি প্ল্যান করে আসি তাহলে কিন্তু জিনিসটা আমার সুন্দর করে স্টার্ট করতে সুবিধা হবে এবং সেটা একটা ক্রমে ক্রমে কিন্তু সাজানো থাকবে, ঠিক আছে। তার মানে কখনো এটা হবে না যে আমি এটা পড়াতে গিয়ে অন্য একটা কোনো টপিকে চলে গেলাম, ঠিক আছে, মানে পুরো জিনিসটা ঘেটে যাবে না, পুরোটা কিন্তু পুরোটাই কিন্তু একটা ক্রমে সাজানো থাকবে। তো এটা একটা তোমরা বলতে পারো। পরবর্তীতে রয়েছে শিক্ষার্থী কেন্দ্রিক। দেখো আমি প্রথমেই বললাম যে পাঠ পরিকল্পনায় কিন্তু শুধুমাত্র শিক্ষকরা যে উপকৃত হচ্ছে, শিক্ষক শিক্ষিকারা উপকৃত হচ্ছে সেটা কিন্তু নয়, এর সাথে সাথে কিন্তু স্টুডেন্টসরা উপকৃত হচ্ছে। এই যে পাঠ পরিকল্পনা যেটা তৈরি করা হয় সেটাই কিন্তু স্টুডেন্টদের আগ্রহ, রুচি, সামর্থ্য সমস্ত কিছুর খেয়াল রেখেই কিন্তু সেটা তৈরি করা হয়। তো অবশ্যই পাঠ পরিকল্পনা কিন্তু শিক্ষার্থী কেন্দ্রিক। এরপরে হচ্ছে তিন নম্বরে সময় ব্যবস্থাপনা। সময় ব্যবস্থাপনা মানে ধরো যে ক্লাস নিতে গিয়ে অনেক সময় দেখা যায় যে পাঠ পরিকল্পনা যদি তৈরি না থাকে তখন কিন্তু কোনো একটা ক্লাস দেখা যাচ্ছে যে অনেক লেন্দি হয়ে যাচ্ছে এবং যেটুকু সময় ধার্য করা হয়েছে সেই সময়ের মধ্যে কিন্তু সেই পাঠটা শেষ হয় না। বা একটা মনে করো এক সপ্তাহের মধ্যে আমি সাতটা বা ছটা পাঁচটা যে কটাই হোক চ্যাপ্টার এরকম কমপ্লিট করতে চাই, কিন্তু সেটা দেখা যাচ্ছে যে কখনো কখনো এক সপ্তাহের বেশি সময় লেগে যাচ্ছে বা এক মাসের বেশি সময় লেগে যাচ্ছে। এক মাসে নিশ্চয়ই ছয় সাতটা চ্যাপ্টার হবে না, আরও বেশি হবে, আমি অ্যাজ আ মানে উদাহরণ তোমাদেরকে বলছিলাম। তো এই ক্ষেত্রে যদি পাঠ পরিকল্পনা তোমার থাকে তাহলে কিন্তু একেবারে একটা সময় ধরে দেওয়া থাকবে এবং এই সময় তুমি আজকের এই টপিকটা শেষ করছো এবং এর মাঝে মাঝে তুমি আবার রিভিশনও করে নিতে পারছো। তো এটা হচ্ছে সময় ব্যবস্থা ব্যবস্থাপনার কিন্তু অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং সবশেষে যদি মূল্যায়ন বলি তাহলে মূল্যায়নের খেলতে ক্ষেত্রে বলতে হয় যে পাঠ পরিকল্পনা কিন্তু শিক্ষক এবং শিক্ষার্থীদের অর্জিত জ্ঞান মূল্যায়ন করতে কিন্তু সাহায্য করে, ঠিক আছে।
তো এই ফাইভ মার্কসের বললে তোমরা কিন্তু এই পয়েন্টগুলো এটার মধ্যে তোমরা দিয়ে দিতে পারো। আশা করি ফাইভ মার্কসের জন্য এটা এনাফ হবে। আজকে আমার আলোচনার বিষয় বা টপিক কিন্তু একটাই ছিল। পরের দিনের ক্লাসে আবার <clears throat> নতুন কোনো একটা কোশ্চেন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.